এই সূরা শয়তানের প্রতিটি প্রতারণা উন্মোচন করে।
আচ্ছা, এমন একটা সূরার কথা ভাবা যাক যা কিয়ামতের সেই কঠিন দিনে আল্লাহর আরশের নিচে আশ্রয় দেবে। শুধু তাই না, এমন একটা সূরা যা আমাদের চিরশত্রু শয়তানের প্রত্যেকটা ধোঁকা আর ষড়যন্ত্রের মুখোশ টেনে খুলে দেয়। আর যে সূরার ভেতরে লুকিয়ে আছে একদল রহস্যময় মানুষের কথা, যারা জান্নাত আর জাহান্নামের ঠিক মাঝখানে একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে থাকবে। কিন্তু কারা তারা? হ্যাঁ, আজকে আমরা কোরআনের ঠিক সেই মহিমান্বিত সূরা আল আরাফের গভীরে ডুব দেব। আমরা এর সৌন্দর্য, এর ভেতরের রহস্য আর এর কালজয়ী শিক্ষাগুলো নিয়ে কথা বলবো। তো চলুন এই যাত্রাটা শুরু করা যাক। তো সূরা আল আরাফ, এটা পবিত্র কোরআনের ৭ নম্বর সূরা, মক্কায় নাজিল হওয়া অন্যতম দীর্ঘ একটা সূরা, যার আয়াত সংখ্যা হল ২০৬। আর এর প্রত্যেকটা আয়াতে যেন গেঁথে দেওয়া হয়েছে আল্লাহর অপার মহিমার কথা, নবীদের কঠিন সংগ্রামের গল্প আর আমাদের সবার জন্য গভীর সব নির্দেশনা। আচ্ছা, তো সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে, এই যে আরাফ আরাফ বলছি, এই জিনিসটা আসলে কি? আরাফ শব্দের মানে হল উঁচু জায়গা বা the Heights. ভাবা যায়, জান্নাত আর জাহান্নামের ঠিক মাঝখানে থাকা একটা বিশাল উঁচু দেয়াল। আর ঠিক এখানেই অপেক্ষা করবে সেই মানুষগুলো যাদের ভাগ্যটা বলা যায় একটা সুতোর উপর ঝুলতে থাকবে। এই সূরার মূল ভাবটা যদি আমরা বুঝতে চাই, তাহলে আমাদের একদম শুরুতে ফিরে যেতে হবে, মানে মানব ইতিহাসের সেই প্রথম অধ্যায়ে, যেখানে লেখা হয়েছিল অহংকার আর পতনের সেই বিখ্যাত গল্পটা, হজরত আদম আলাইসাল্লাম এবং ইবলিসের ঘটনা। গল্পটা তো আমাদের কম বেশি সবারই জানা, তাই না? আল্লাহ ফেরেশতাদের আর তাদের সাথে ইবলিসকেও আদেশ দিয়েছিলেন হজরত আদম আলাইসাল্লামকে সেজদা করার জন্য। এটা ছিল আসলে একটা পরীক্ষা, আর এই একটা মাত্র আদেশ, এটাই তৈরি করেছিল ইতিহাসের সবথেকে বড় বিভেদ। ব্যাপারটা দেখুন কি হল। একদিকে ফেরেশতারা, তারা কোনো প্রশ্ন না করে সাথে সাথে আল্লাহর আদেশের সামনে মাথা নত করলেন, আর অন্যদিকে ইবলিস, সে তার অহংকারের কারণে সরাসরি আদেশটা অমান্য করল। এখান থেকে কিন্তু মূল শিক্ষাটা পরিষ্কার হয়ে যায়। বিনয় আল্লাহর রহমতকে কাছে টানে, আর অহংকার সেটা ডেকে আনে নিশ্চিত পতন। আর সত্যি বলতে এটাই এই সূরার অন্যতম প্রধান একটা শিক্ষা, অহংকার। শুধু এই একটা জিনিসই যথেষ্ট আল্লাহর রহমত আর মানুষের মধ্যে একটা দেয়াল তুলে দেওয়ার জন্য। আর এখান থেকেই কিন্তু মানব জাতির সাথে ইবলিসের সেই চিরশত্রুতার শুরু। আচ্ছা, তো ইতিহাসের শুরু থেকে এবার চলুন একটু ভবিষ্যতের দিকে তাকাই, কিয়ামতের সেই চূড়ান্ত দিনের একটা দৃশ্যের দিকে, যেখানে এই আরাফের রহস্যটা আমাদের সামনে পরিষ্কার হবে। মজার ব্যাপার হল, সূরা আল আরাফ আমাদের দেখায় যে ইতিহাস আসলে বারবার ফিরে আসে। নূহ আলাইহিসসালামের জাতি থেকে শুরু করে হুদ, সালেহ, শোয়াইব আলাইহিসসালামের জাতি পর্যন্ত প্রত্যেকটা জাতির ধ্বংসের পেছনে কারণগুলো কিন্তু একই ছিল: জুলুম, প্রতারণা আর আল্লাহর আদেশের বিরুদ্ধে অহংকার। এটা যেন আমাদের জন্য একটা জীবন্ত ওয়ার্নিং।
তাহলে আবার সেই মূল প্রশ্নটাতে ফিরে আসি। কারা এই আরাফের মানুষ? কারা সেই রহস্যময় দল যাদের ঠিকানা না জান্নাতে না জাহান্নামে? উত্তরটা হল, তারা এমন মানুষ হাসরের ময়দানে যাদের ভালো কাজ আর মন্দ কাজের পাল্লা একেবারে সমান সমান হয়ে যাবে, কোনো দিকেই ঝুঁকবে না। আর এ কারণেই তাদের জন্য কোনো পুরস্কারও নেই, আবার শাস্তিও নেই। তারা আল্লাহর চূড়ান্ত দয়ার সিদ্ধান্তের জন্য ওই উঁচু জায়গায় অপেক্ষা করতে থাকবে। শুধু একবার ভাবুন তো দৃশ্যটা কতটা অবিশ্বাস্য হবে। ওই উঁচু জায়গা থেকে তারা একদিকে দেখবে জান্নাতের সেই শান্তিময় বাগান, আর অন্যদিকে দেখবে জাহান্নামের দাউদাউ করে জ্বলা আগুন। জাহান্নামের দিকে তাকিয়ে ভয়ে আর আতঙ্কে তাদের বুক কেঁপে উঠবে, আর তারা আকুল হয়ে দোয়া করবে, হে আমাদের রব, আমাদের জালিমদের সঙ্গী করবেন না। তো এই যে এত সব ঘটনা, এত সব হৃদয়স্পর্শী বর্ণনা, এগুলো কিন্তু শুধু অতীতের গল্প না, বরং এগুলো আমাদের আত্মার জন্য একরকম সুরক্ষার বর্ম, আর আমাদের আজকের জীবনের জন্য একটা পরিষ্কার গাইডলাইন।
তাহলে এই সূরা থেকে আমাদের জীবনের জন্য মূল শিক্ষাগুলো কি? ১. ইবলিসের ঘটনা থেকে অহংকার নিয়ে একদম সতর্ক থাকা। ২. শয়তানের ধোঁকাগুলো চিনে নিজেকে বাঁচানোর চেষ্টা করা। আর ৩, এবং সম্ভবত সবচেয়ে জরুরি, আল্লাহর রহমতের ওপর সবসময় আশা রাখা, কারণ তার দয়া যে কোনো পরিস্থিতি বদলে দিতে পারে।
শুধু তাই না, আলেমরা বলেন যে এই সূরার সাথে যদি একটা গভীর সম্পর্ক তৈরি করা যায়, তাহলে তা মনকে নরম করে, শয়তানের ওয়াসওয়াসাকে দুর্বল করে দেয়, দুশ্চিন্তা আর অস্থিরতা কমাতে সাহায্য করে, এমনকি জীবনের বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটা স্বচ্ছ ধারণা দেয়।
আসলে শেষ কথা হল, সূরা আল আরাফ শুধু ইতিহাসের পাতা থেকে উঠে আসা কোনো গল্প না। এটা আমাদের জীবনের সামনে ধরে রাখা একটা আয়না, যে আয়নায় তাকালে আমরা আমাদের ভেতরের অহংকারকে দেখতে পাই, আমাদের প্রতিদিনের লড়াইগুলোকে দেখতে পাই, আর আল্লাহর রহমতের জন্য আমাদের তীব্র আকুতিটাও দেখতে পাই। আসল প্রশ্নটা হল, সেই আয়নার সামনে দাঁড়িয়ে আমরা নিজেদেরকে কতটা সততার সাথে দেখতে প্রস্তুত?